ভূতনিতে বাঁধ ভেঙে প্লাবিত হয়েছে সর্বত্র। আর এই পরিস্থিতিতে সেচ দপ্তরের আধিকারিকদের দুর্নীতির অভিযোগ বারংবার উঠছিল। ভূতনির ভাঙন রোধের কাজের দায়িত্বে থাকা তিন আধিকারিককে তড়িঘড়ি সরিয়ে দেওয়ার নির্দেশ দিল রাজ্য সেচ দপ্তর। এই তিন আধিকারিকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ায় খুশি শাসক দল। দুর্নীতি বুঝতে পেরে সেচ দপ্তর এই ব্যবস্থা নিয়েছে বলে দাবি বিজেপি। পশ্চিম রতনপুরে বাঁধ ভেঙে সর্বত্র প্লাবিত হয়েছে মালদার ভূতনি থানার এলাকা। লক্ষাধিক মানুষ চরম জল যন্ত্রণায় ভুক্তভোগী। বাঁধ নির্মাণ থেকে শুরু করে ভাঙন রোধের কাজ সমস্ত দুর্নীতি হচ্ছে, অভিযোগ বারংবার তুলেছে এলাকাবাসী সহ বিরোধী রাজনৈতিক দলগুলি। আর এই সমস্ত সরকারি কাজের দেখভালের দায়িত্বে থাকা সেচ দপ্তরের তিন আধিকারিককে তড়িঘড়ি সরিয়ে দেওয়ার নির্দেশ রাজ্য সেচ দপ্তরের। এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার শিবনাথ গাঙ্গুলি সহ তিন আধিকারিককে সরিয়ে দেওয়া হয়েছে। ইতিমধ্যে তাদের জায়গায় নতুন দুই আধিকারিকের দায়িত্বভার দেওয়া হয়েছে। এই নির্দেশ নিয়ে তৃণমূল নেতৃত্ব প্রশাসনের কাজে খুশি প্রকাশ করছে। মানিকচক ব্লক তৃণমূল সম্পাদক সফিকুল ইসলাম বলেন,
দেখুন, আমাদের ভূতনি থেকে ডিমান্ড ছিল এই তিনজন অফিসারকে সরানোর জন্য। আমাদের ম্যাডামের কাছে আমরা, আমাদের এমএলএ ম্যাডাম সাবিত্রী মিত্রকে আমরা অনুরোধ করেছিলাম এবং আমাদের একটা ক্ষোভ সৃষ্টি হয়ে গেছিলো এনাদের উপরে। কারণ হচ্ছে যে আমাদের যে ভূতনিতে বন্যা, এই যে বন্যায় আজকে এত ক্ষতিগ্রস্ত, তো অনেকটাই আমাদের ভূতনিবাসীর দাবি এবং আমাদের দাবি ছিল যে এর জন্য ইরিগেশনের গাফিলতি কোথাও থেকে যাচ্ছে। আজকে পশ্চিম রতনপুরে যে বোল্লা পাইলিং বাঁধটা করা হয়েছে, সেটাতে 3 লেয়ার আর যদি উঠানো হতো তাহলে হয়তো এই বন্যাটা, বড় বন্যাটা প্রতিরোধ হতো। এটা আমাদের দাবি ছিল, কিন্তু সেটা হয়নি। আর কাটা বাঁধে বস্তা ফেলে বন্ধ করছিল, সেটা আমরা লাগাতার বলেছিলাম যে এখন প্রয়োজন এটা হবে না। তো জানি না দক্ষিণ চণ্ডীপুরের লোকদের ডিপেন্ডের জন্য না কেন ওনারা বস্তা ফেলে ওই রাস্তাটা টোটাল কাটা বাঁধটাকে বন্ধ করার প্রচেষ্টা করেছিলেন। তার মধ্যে আমরা এসডিও সাহেবকে, ডিএম সাহেবকে বলে সম্পূর্ণ বন্ধ করাটা বন্ধ করিয়েছিলাম। আর আমরা ডিএম সাহেবের পিস মিটিংয়ে আমি নিজে একেবারে জোর কদমে দাবি রেখেছিলাম যে এনাদেরকে সরাতে হবে, এখান থেকে রাখা যাবে না, এনাদের গাফলতি কোথাও থেকেই যাচ্ছে, এনাদেরকে সরালে আমরা ভূতনির লোক খুশি হব।
এদিকে বিজেপি নেতা সুভাষ যাদব দুর্নীতির প্রসঙ্গে আক্রমণ করে বলেন,
ব্যাপারটা হলো যে মানিকচক ব্লকের ভূতনি এলাকায় যে কাটা বাঁধে ব্যাপক দুর্নীতি এবং পশ্চিম রতনপুরে গঙ্গার যে ভাঙন, সেই ভাঙনে ব্যর্থ হচ্ছে সেচ দপ্তর। আমরা অভিযোগ করে আসছিলাম যে যারা এই কাজের সঙ্গে আধিকারিক যুক্ত আছেন তারা কিন্তু কাটমানি আর দুর্নীতিতে জড়িত আছেন, তারা সঠিকভাবে কাজ করছেন না, তারা গাফিলতি করেছেন কাজে বলে আজকে কাটা বাঁধটা দিয়ে জল ঢুকেছে ভূতনিতে। পশ্চিম রতনপুরের ব্যাপক ভাঙন হয়েছে, ভূতনি প্লাবিত হয়েছে। একমাত্র কারণ এখানে ওই চিফ ইঞ্জিনিয়ার বা অন্যান্য আধিকারিকদের কাটমানি এবং কাজে গাফিলতি, এইগুলোর কারণে আজকে ভূতনিটা প্লাবিত হয়েছিল। এবার হচ্ছে যে এই যে বিষয়টা চিফ দপ্তর, আপনার সেচ দপ্তর এটা কিন্তু তদন্ত করেছে। আমরা অভিযোগ করেছিলাম যে এই আধিকারিকরা কাজে গাফিলতি করছে, কাটমানি খাচ্ছে কন্ট্রাক্টরদের কাছ থেকে, আপনারা বিষয়টা দেখুন।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.